আজ সুমিত সিম্পল লাইফের বাজারে আছে রবিবারের বাজার।
দারুণ দারুণ দারুণ।
চলো বোতল ফ্লিপ করো, এদিকে এগিয়ে আসো কাকিমা। বলো কাকিমা, এখান থেকে কি জিতে নিতে চাও?
আমি তালের শ্বাস।
তাল, তালের শ্বাস না তাল?
তাল, তাল শ্বাস কেন? তাল নেবো। ভাদ্র মাস এসছে।
দুটো পাকা পাকা তাল। আর কলকাতায় যা তালের দাম, এই দুইটা তাল নিতে হলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
হ্যাঁ, তালের বড়া খাবো। একদম তাই। জন্মাষ্টমী এসছে। ঠিক, দুটো?
হ্যাঁ, পরপর দুটো।
ঠিক আছে,
চলো ফ্লিপ করো।
আমি নেবই তাল।
হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
হয়নি, যাও পিছনে চলে যাও। এগিয়ে আসো সুস্মিতা দি। দিদি কি নিতে চাও?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে দিদি, এখানে অনেকগুলো খোকা ইলিশ আছে।
হবে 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 হবে।
এক,
ও বাবা,
আহা হলো না, যাও পিছনে চলে যাও। মা কি নিতে চাও?
আমি ইলিশ মাছ নেব।
পরপর দুটো ফ্লিপ করতে হবে।
সব ইলিশ।
হয়নি, যাও পিছনে চলে যাও।
যান পিছনে যান, ইলিশ মাছ খেতে এসছে।
এগিয়ে আসো কাকু, এগিয়ে আসো।
ইলিশ মাছ গেলে ইলিশ মাছ লাগবে।
বলো কাকু কি জিতে নিতে চাও?
আমি মুরগি, মুরগি।
কাকু তোমাকে পর পর দুটো ফ্লিপ করতে হবে।
এটা তো দুটো
একদম 3 কেজি ওজনের বড়ান মুরগি আছে।
ঠিক আছে।
চলো এক, আর একটা ফ্লিপ।
দুটো, এই, এক।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
এগে দিয়েছে, এগে দিয়েছে।
কাকু তোমার জন্য আছে একদম বড় সাইজের কাকু, 3 কেজি ওজনের বড়ান মুরগি কাকু তোমার জন্য।
ও দারুণ ব্যাপার, দেখো দেখো,
চলো চলো কাকু।
এই মুরগি দিয়ে কি খাবেন?
কাকু মুরগি দিয়ে কি খেতে চাও?
রোস্ট খাবার ইচ্ছে, এটা দিয়ে রোস্ট হবে কিনা আমি দেখে নেবো, তারপরে না কষা খাবো।
তবে কাকু আমার সাজেশন কাকু, তুমি একদম বাঙালির চন্দ্রমুখী আলু দিয়ে একটু ঝোল ঝোল ভাত খাও, তার সাথে সরু চালের বাসমতি রাইস,
বলো বলো, তাহলে তো কোনো কথাই হবে না।
একদম জমে যাবে।
কোনো কথা হবে না কাকু।
একদমই একদমই সত্যি।
যাও কাকু পিছনে চলে যাও।
একটু দেখাও বন্ধুদের, দেখাও একটু মনে কেমন, দেখো দেখো, বিগ সাইজ।
বিগ সাইজ কাকু, বিগ সাইজ।
ও
যাও পিছনে চলে যাও কাকু। তাহলে মুরগিটা পেয়ে দারুণ আনন্দ হচ্ছে।
বলো, দারুণ এসছে, আনন্দ হতেই পারে না, পুরো দেশি দেশি।
যা শান্টু এগিয়ে আয়, শান্টু এগিয়ে আয়। বল শান্টু, এখান থেকে কি জিতে নিতে চাস? রবিবারের বাজার, আর তোর বাজারের ব্যাগে যদি থাকে এতগুলো খোকা ইলিশ, এতগুলো খোকা ইলিশ জিততে হলে তোকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
হ্যাঁ বাহ,
হবে হবে হবে।
হয়নি, যাও পিছনে চলে যা, যাও
কি করলে শান্টু?
ট্রেনার দিলাম তাও কোনো
পিছনে চলে যা।
হ্যাঁ সত্যি কি নেওয়া যায়?
কাজ হলো না, ট্রেনারও পারেনি।
আমি ইলিশ মাছই নেবো।
ইলিশ মাছ পরপর দুটো ফ্লিপ ভাই।
ইলিশ মাছের কত লোভ সবার।
এক,
হবে না মানে?
আর হবে না,
হয়ে যাবে, হয়ে যাবে।
এক তো জোরদার তালিয়া।
হবে না মানে?
কৌশিক, এতগুলো খোকা ইলিশ তোর কেমন লাগছে পেয়ে বল?
কে বলছে হবে না? হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ।
কি দিয়ে খাবি আগে বল দর্শকদের।
আমি সর্ষে বাটাই ভালো খাই।
সর্ষে বাটা কেন ভাই, একটু বেগুন দিয়ে ঝোলও খা,
হ্যাঁ না না, বেগুন দিয়ে ঝোল খাবো না।
আরে অনেকগুলি আছে তো।
অথবা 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 কয়েকটা তুই ঝিঙা দিয়ে খা ভাই।
না, আমি সর্ষে বাটাই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে
এ ঝিঙে দিয়ে কি ইলিশ মাছ খায় বন্ধুরা?
হ্যাঁ
বন্ধুরা, ঝিঙে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না।
তোমরা একটু কমেন্ট করে অবশ্যই বলো।
চলো, বাঙালি হয়ে এইসব খাবার না খেলে কাকু তুমি কিছু জানোই না।
যাও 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 রাজীব যাও।
আচ্ছা বলো।
চলো দাদা কি নেবে?
হ্যাঁ, নতুন তো শিখবো অবশ্যই, নতুন নতুন রান্না বেরোচ্ছে।
এখানে তো অনেক কিছু। এই লেবু কত গন্ধরাজ কটা করতে হবে?
দাদা দুটা গন্ধরাজ লেবু দাদা। এখানেই তো বাঙালির শান্তি।
তিনটে ফিলিপ করতে হবে লেবু নিতে গেলে।
দাদা লেবু প্রিয়, আমিও লেবু প্রিয়। দাদা তোমাকে দুটা গন্ধরাজ লেবু এক ফ্লিপে দিয়ে দেবো।
এক ক্লিপে। আচ্ছা আচ্ছা, কম আছে, চলো
এই তো চলো দাদা, দুটো গন্ধরাজ লেবু।
পেয়ে গেছি। দাও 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 দাও।
তোমার হাতে। কেমন দাদা?
হ্যাঁ, খুব শান্তি শান্তি আজকে একদম পেয়ে গেছি।
রবিবারের দুপুর বাসমতি রাইস, তার সাথে দেশি মুরগির কষা, আর তার সাথে যদি একটু ডাল, আর তার সাথে লেবু চিপে না হয়, তাহলে আর বাঙালি কোথায় হলাম?
হ্যাঁ, তার সাথে একটু লেবু হবে। ও আর কথা হবে না,
দেশি মুরগি যে কিনতে গেলে তো অনেক টাকা লাগবে, ব্রয়লারের দাম কম আছে।
আর পাচ্ছি না। আজ কাকুর সাথে কন্ট্যাক্ট করে নেবো, বুঝলে তো?
আমি নয় দেশি বেশি আমি খেতে পারবো।
লেবু লেবু দেবো, আমি লেবু দেবো, তুমি দেশি দেবে,
লেবু, হ্যাঁ
হ্যাঁ, এটা বানা যায় অবশ্যই।
তাহলে হয়ে যাবে, ঠিক আছে না?
আমি এই লেবু নেবো।
যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো। বলো কাকিমা কি নেবে?
আমি তালই নেবো,
দুটা তাল পরপর দুই ফ্লিপ। কাকিমা তালের যা বাজার
তাহলে বড়া খাবে।
সব তালে বড়া খাবো, ভাদু মাস আসছে না।
যাচ্ছে কলকাতায়, তাল চরম দাম।
এই তো, এই তো,
এই তো একটা।
দারুন দারুন দারুন।
এ হে কাকিমা,
একটা ফিফি কি একটা তাল হবে?
না না,
না হবে না। চলো এগিয়ে আসো। কি নেবে
দেখি তালটা, তাল
কি নেবেন আগে বলেন,
বলো, কি নেবে আগে বলো, কি নেবে?
তাল পাই নাকি দেখি,
চলো চলো, হয়নি, যাও পিছনে চলে যাও।
কিছুই পাই না রে।
ঝিঙেটা কততে?
ঝিঙা এক ফ্লিপে দিয়ে দেবো দিদি,
দিদি এক পিলি হবে তো?
ট্রেনার বলছে ঝিঙে এক ফ্লিপে নেবে।
হবে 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 হবে। এক পিলি হবে তো?
দেশের কি অবস্থা দেখো।
নিয়ে নাও নিয়ে নাও দিদি, ঝিঙা আছে এক। হয়নি, যাও পিছনে চলে যাও।
এই যে এই ট্রেনার এই ফ্লিপটা করলো কিন্তু, ঠিক আছে, কমেন্টস করবে।
চলো এগিয়ে আও, এগিয়ে আসো।
ও আমি, আচ্ছা আমার কি কেউ হেল্প করবে একটু?
কাকুর পালা।
দাও দাও দাও।
ওই তো তোমার ওয়াইফ সহধর্মিনী তোমার হেল্প করবে।
আচ্ছা ঠিক আছে,
কি নেবে কাকু?
আমি ঝিঙে নেবো, ঝিঙে
চলো কাকু, ঝিঙে কি পোস্ত দিয়ে খাওয়ার জন্য?
বাহ, ঠিক আছে।
হ্যাঁ
পোস্ত দিয়ে খাবো, পোস্ত দিয়ে।
চলো এক ফ্লিপ। এই তো কাকু,
বলো,
ঝিঙে খুব ভালোবাসে, খুব
ঝিঙে খুব ভালোবাসো খেতে,
ঝিঙে আমার সবচেয়ে বেশি ফেভারিট একেবারে,
ভালোবাসে, বাপরে বাপ।
তাই?
একদম সিরিয়াসলি বন্ধুরা, ঝিঙে আমার ভীষণ ফেভারিট।
সিরিয়াসলি ঝিঙা কাকু, আমারও ঝিঙা গরম গরম ভাতের সাথে ঝিঙা আলুর তরকারি আর তার সাথে কুচো চিংড়ি দিয়ে কোনো কথা হবে না
কালকে রাত্রেও বন্ধুরা ঝিঙে কিনে নিয়ে এসেছি, আর এটা আজকে গিফট পেলাম। ও সোনায় সোহাগা একেবারে।
একদম। যাও পিছনে চলো, এগিয়ে আয় শান্টু, এগিয়ে আয়। এখনো আছে দুটো তাল আর বড় বড় দুটো চাল কুমড়ো। আজকে রবিবারের বাজার।
ফ্লিপের কোনটা এর মধ্যে? এক ফ্লিপের কোনটা?
দাদু ভাই, এদের পকেটে রাখলেন একটু, পকেটে ঝিঙাগুলি।
দাঁড়াও দাঁড়াও, আমি পাই কিছু।
ঠিক আছে, আমি ঝুড়িতে রাখছি।
এক ফ্লিপের কোনটা? এই দুটোর মধ্যে
এক ফ্লিপ কিছু নেই, দুটোই দু ফ্লিপ করে।
দুটোই দু ফ্লিপ।
হয়নি, যাও পিছনে চলে যাও।
কাকু কি করছিস রে ভাই?
তোকে এত ভালো ট্রেনার দিলাম, দাদু ভাই কি করছিস?
তো কি করছিস কে জানে। তালের প্রতি সবার লোভ। তাল নেবো না, আমি চাল কুমড়ো নেবো।
জন্মাষ্টমীর দিনে এই দুটো তাল বিক্রি হবে 500 টাকায়।
চাল কুমড়ো, চাল কুমড়ো, চাল কুমড়ো, যা।
হয়নি, যাও পিছনে চলে যাও।
সত্যি এই এমন সময় হলো না।
ওই ইলিশ মাছ খেয়ে বসে থাক, আর নিতে হবে না তোকে।
কোনটা কত, কোনটা কত,
তুমি পাবে না।
দাদা দুটোই দু
এটা কত?
আমি তো তোদের অভিশাপেই
ফ্লিপ করে।
দু ফ্লিপ করে চলো আজকে দু ফ্লিপ তাল নেবো দাদা, তাল।
পাচ্ছি না। এত মানুষের খারাপ চাইলে কি আর তার ভাগ্য হয়?
হ্যাঁ তাল। ও তালের বড়া, কোনো কথা হবে না।
বাহ,
এ হে দাদা,
দারুন দারুন
হ্যাঁ,
এটা তো চক্রান্ত করে।
দারুন দারুন।
ওই চক হলো না, হলো না, হলো না, হলো না বন্ধুরা, হলো না।
এ হে হলো না। চলো
কাকিমাই তালটা পাবে শেষ পর্যন্ত।
আমি তালিতে যাব।
হ্যাঁ তাহলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, নিয়ে নাও।
এই তো একটা।
1 2, যাও পিছনে যাও।
ই হি, মনে হচ্ছে তাল কারো ভাগ্যে নেই।
আমার ভাগ্যে নেই তাল কিছু।
দুটো তাল, বড় বড় দুটো তাল।
তাল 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 তাল,
তাল বদি যান, পিছনে যান।
হলো না, হলো না।
করছে আজকে পাবে না মনে হচ্ছে।
আমি আজকে পাবো না, আমি আজকে পাবো না, শুধু শুধু।
এইবার ট্রেনার যাচ্ছে খেলতে। ট্রেনার কি নেবে?
যাও পিছনে চলে যাও।
আচ্ছা একটু হেল্প করবে আমাকে একটু?
না কেবল কাকু সাইডে রেখে দাও।
আচ্ছা এইটা
মার্কেট ভালো।
আজকে রবিবার, কাকুর তো কামাল করে দিচ্ছে কাকু।
আজকে তো সবই তুমি ম্যান অফ the match.
আমি তাল নেবো বন্ধুরা, তাল, তালের বড়া।
তালের প্রতি এত লোকের নজর কেন?
ও
তুমি তালও পাবে, চাল কুমড়ো পাবে, সব তুমি পাবে।
এই যে পেয়ে গেলাম, এই আমি পেয়ে গেলাম
হ্যাঁ হলো না, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো। নেক্সট
লোভ দিয়ে দিয়েছে।
একদমই তাই।
দেখা যাক বন্ধুরা তাল দুটো কে জিতে নিতে পারে।
শান্টু তাড়াতাড়ি তাড়াতাড়ি শান্টু, তাল নেবে, তাল শান্টু।
এক, এই তো কোনটা কি নিবি বল?
দুই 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 দুই
তাল। এই দুটো তাল, এই দুটো তাল কেন?
সবাই এত তালের ডিমান্ড করছে, নিয়ে
তালের বড়া খাস না?
খাই মাঝে মাঝে।
তালের বড়া, তালের পুল, তারপর তালের মালপোয়া, কত কিছু হয়, তালের পিঠা, এত এত সুন্দর এক্সপেন্সিভ।
তালের ক্ষীর।
সুমিত সিম্পল লাইফকে একটা জোরদার হাততালি এমন সুন্দর সুন্দর দুটো তাল দেওয়ার জন্য।
আমার হাত আটকানো, আমি চাপ দিতে পারলাম না।
অবশ্যই আমারও হাত আটকানো।
যাও পিছনে চলে এগিয়ে আসো।
চলে যা, চলে যা।
শেষে পড়ে আছে দুটো চাল কুমড়ো ঘন্ট খাওয়ার জন্য।
চাল কুমড়ো, চাল কুমড়ো দুটো নিতেই হবে।
ইলিশ মাছের মাথা দিয়ে তুই ঘন্ট খেতে পারিস কিনা দেখ। এই হে হলো না, যাও চলে যাও।
আরে সত্যি এখন ফিলিপটাই হলো না এমন সময়। দাদা চাল কুমড়ো দুটো নিয়ে নাও তো।
নেবো? ও ঠিক আছে, আবার 2 মিনিটের ব্যাপার।
ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, ও হো যাও।
ব্যাড লাক আজি, পরের বারে।
এবার আছে চাল কুমড়ো, আর হবে না আমার,
এই তো
এই তো একটা,
খালি একটা করেই হচ্ছে।
কাকিমা জিতে নেবে, কাকিমা জিতে নেবে।
এই তো কাকিমা শেষ বেলায় দুটো।
দারুণ দারুণ।
আচ্ছা কাকিমা, দর্শক বন্ধুদের বলে যাও চাল কুমড়ো দিয়ে কি খাবে?
বলো, চাল কুমড়ো দিয়ে অনেক কিছু খাওয়া যায়,
চাল
যেমন তুমি কি খাবে?
চিংড়ি মাছ দিয়ে করব, হ্যাঁ পুর করে খাওয়া যাবে চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে করব,
কুমড়ো দিয়ে পুর করে খাওয়াবো, পুর করে খাওয়াবে, মুগ ডাল দিয়ে খাওয়া যাবে।
আচ্ছা মুগ ডাল দিয়ে চাল কুমড়ো সেজকি খাওয়া যাবে
মুগ ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে ধনে পাতা দিয়ে মাখা মাখা দারুণ লাগে,
একদম।
সত্যি দারুণ লাগে এটা।
আর চাল কুমড়ো সেজকি কেমন লাগবে?
দারুণ।
পহেলা বৈশাখের শাড়ি নাইটি। আজকে পহেলা বৈশাখের জন্য আছে তোমাদের জন্য আকর্ষণীয় সব নতুন নতুন শাড়ি আর নতুন নতুন নাইটি।
দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
চলো চলো ফ্লিপ করো, সবার প্রথমে ফ্লিপ করো, দেখা যাক কটা নাইটি। আরে জোরদার তালিয়া, দুটো
তিনটে
দুটো। বলো বলো তুমি শাড়ি নেবে?
না কোনটা নিবা?
এই শাড়িটা চলো তুলে দিচ্ছি, একটা দারুণ সুন্দর শাড়ি পহেলা বৈশাখের জন্য।
আরে ওইটা নাও,
একটা নাইটি নিয়ে নাও।
নাইটি নাইটি, আর একটা নাইটি নিয়ে
নাইটি
এইটা এইটা এই তো দারুণ দারুণ,
নাও, দারুণ সব নাইটি। চলো চলো চলো, দুর্দান্ত নাইটি, একটু খুলে দেখিয়ে দাও দর্শক বন্ধুদের কালারটা কেমন দেখিয়ে দাও বন্ধুরা।
হেভি হয়েছে।
দারুণ,
শাড়িটা দেখো, একটা শাড়িটা দেখো, দারুণ।
দুর্দান্ত দুর্দান্ত লাগবে শাড়ির কালারটা দেখো। পহেলা বৈশাখের জন্য সবাইকে জানাই পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলো এগিয়ে পিছনে পিছিয়ে যাও। কাকিমা আজকে কিন্তু পহেলা বৈশাখের জন্য তোমার জন্য আছে আকর্ষণীয় সব পুরস্কার।
নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
চলো।
দাঁড়াও, আগে বোতল ফিলিপ করে নি, তারপরে।
আহা কাকিমা কিছুই তো পারলে না তুমি,
একেবারে তো ওইদিকে গেছে গিয়া।
মা নিয়ে চলে গেল, পারলাম।
পিছনে চলে যাও।
এবার কি
অবশ্যই তুমি সুমি পহেলা বৈশাখের জন্য সুমি কি জিততে পারে দেখা যাক।
আমি কি পাবো? পাবি পাবি পাবি।
দারুণ দারুণ।
একটা,
দুই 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 দুই
2, 3,
তিনটে,
তিন,
4, চারটে।
4,
বলো সুমি, আজকে এই পহেলা বৈশাখ উপলক্ষে তুমি কি কি জিততে চাও?
শাড়ি নাইটি আমি সবই নেবো।
আচ্ছা, এই সাদা সুন্দর শাড়িটাকে একটু সবাই বলো বন্ধুরা, সুমিকে কেমন লাগবে
চারটে আমি এই সাদা শাড়িটা নিতে চাই। এই যে শাড়িটা কত সুন্দর।
Super super super.
বলো।
আর হচ্ছে গে আমি এই শাড়িটা নিতে চাই।
এই শাড়িটাও তুমি নিতে চাও?
হ্যাঁ
দুর্দান্ত তালিয়া সুমির জন্য। দেখো বন্ধুরা, একটা সুন্দর কিন্তু শাড়ি রয়েছে সুমির জন্য, আমি একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
খুব সুন্দর, খুব সুন্দর। আর দুটো নাইটি নেব।
দেখো বন্ধুরা, এই শাড়িটা কেমন লাগবে সুমিকে একটু ঝটপট কমেন্টস করে জানিয়ে দিও। চলো নিয়ে নাও।
খুব ভাল লাগবে।
আর নাইটি, দুটো নাইটি নিয়ে নাও, আর একটা ব্যাস।
আর দুটো নাইটি দিয়ে দাও আমাকে। এইটা নিয়ে, এই নাইটিটা নিয়ে নি, আর এইটা নেবো, এইটা দুটো নাইটি।
চলো চলো, জোরদার তালিয়া সুমির
দুটোই ভালো ভালো নিয়ে নিল।
বাহ, দারুণ দারুণ দারুণ,
জন্য।
মানে পয়লা বৈশাখে কিন্তু আমাদের অনেক উপহার দিচ্ছে সুমি সিম্পল লাইফ থেকে।
একদম
একদমই তাই।
একদম একদম।
বলো দিদি, ঝটপট সুমি সিম্পল লাইফ থেকে জিতে। একটা,
দারুণ দারুণ দারুণ। ও দুটো, তিন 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 তিন।
দুটো, তিন। সুমির সাথে সে সমান কম্পিটিশন করছে। জোরদার তালিয়া সুস্মিতাদির জন্য।
কারণ একদম তাই, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করছে বলেই পাচ্ছে,
বলো দিদি,
না কাকু, আমি করিনি।
পারতো না।
সুস্মিতা দি, এই পয়লা বৈশাখ উপলক্ষে তুমি কোনটা নেবে?
আমি এই শাড়িটা নেব, এই শাড়িটা।
এই সুন্দর শাড়িটা তোমার জন্য আছে সুমি সিম্পল লাইফের তরফ থেকে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর একটা নেব
শাড়িটা একটু বন্ধুদের দেখিয়ে দাও।
তবে আমি বলি ব্ল্যাকটাও ভালো লাগবে।
কাকু। হ্যাঁ, এই ব্ল্যাক শাড়িটা দাও।
এই ব্ল্যাক শাড়িটাও কিন্তু দিদিকে অনেক সুন্দর লাগবে বন্ধুরা, একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
সুপার, দেখো একটু, দেখো দেখো একটু দেখো বন্ধুদের দেখাও।
দেখো প্রিন্ট রয়েছে তো সামনে,
বন্ধুরা এই তো প্রিন্ট ক্যাটালগ রয়েছে, দেখে নাও তোমরা।
কি সুন্দর শাড়িটা,
দুর্দান্ত দুর্দান্ত সব শাড়ি রয়েছে আজকে সুমি সিম্পল লাইফের তরফ থেকে।
দারুন দারুন। দাঁড়াও, আর দুটো নাইটি নেবো, কারণ নাইটি তো সবসময় লাগে।
নিয়ে নাও দিদি, যে কোনো দুটো নাইটি নিয়ে নাও, যে কোনো দুটো নাইটি ওখান থেকে
এই দুটো
দুটো নাইটি আমি নেব,
নিয়ে নাও।
পরপর দুটোই কালার সুন্দর, এই দুটোকে নিয়ে
দুটো নেবো।
পরপর নাও, পরপর নাও,
হ্যাঁ সুন্দর লাগে।
দুটো একই প্রিন্ট আছে।
কি হয়, দুটো কালার আলাদা না?
নিয়ে নাও, নিয়ে নাও দিদি,
কাকু এইটা নে, কাকু এই
আচ্ছা না, ওটা নাও।
দেরি করা যাবে না দিদি।
এত ভাবলে হবে না, এত ভাবলে কিন্তু হবে না।
সবুজটা বাদ দিয়ে দাঁড়াও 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 দাঁড়াও। এ চারখানা পেয়েছি আমি, চারখানা।
আমিও চারখানা।
চলো চলো, এগিয়ে যাও, এগিয়ে আসো, ফ্লিপ করো,
একটু
এবার কাকু এসছে কেন খেলতে?
ফ্লিপ করো।
কাকু খেলতে এসছে কেন? মেয়েদের জিনিসের মধ্যে
হ্যাঁ, কার সাথে খেলতে আসছে?
আমার আমার মেয়েদের জন্য,
আমার জন্য নেবা?
হ্যাঁ,
আমি আমার মেয়েদেরকে দেবো।
কাকু কাকিমার, কাকু কাকিমার অর্ধাঙ্গিনী সহধর্মিনীকে দেবে।
আমার জন্য নেবা কি সেটা বলো।
না, আমি মেয়েদেরকে দেবো।
ওরম বললে হয় বলো?
চলো
কাকিমা পরে কি করবে বুড়ি বয়সে আর
তাতে কি হয়েছে?
চলো চলো, এক,
বুড়ি তো।
পছন্দ তোমার বলো এই দুটোর মধ্যে?
তুমি আমাকে দেবা?
হ্যাঁ হ্যাঁ বলো কোনটা পছন্দ এই দুটোর মধ্যে?
তাই আমি ব্লুটা নেবো, ব্লুটা।
ব্লুটা নেবে?
হ্যাঁ,
ব্লুটা দাও।
এই ব্লুটা জোরদার তালিয়া কাকুর জন্য একটি ব্লু আজকে শাড়ি নিয়ে এলো।
বলো বলো বন্ধুরা কেমন লাগছে কালারটা?
দারুন দারুন।
কিন্তু আমি চাই তুমি কাকিমাকে দাও।
হ্যাঁ
কাকিমাকে দেবো?
হ্যাঁ অবশ্যই।
কাকিমাকে দাও, কাকিমাকে দাও।
আমরা সবাই চাই তুমি কাকিমাকে দাও,
না, এটা কাকিমাকে দাও, আমি পেয়েছি,
না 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 না, কাকিমা তুমি তো পেয়েছে কাকিমা।
আচ্ছা আমি এটা কাকিমার জন্য নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পেয়েছি, তাই এটা
বাড়িতে বাড়িতে গিয়ে তোমাকে দেবো।
কাকিমাকে দাও।
আচ্ছা আচ্ছা, এখন না এখন না এখন না এখন না।
বাড়িতে কি আছে? ঠিক আছে, তোমার কাছে থাক এখন।
আচ্ছা
চলো এগিয়ে আসো শান্টু।
শান্টুকে কার জন্য দিচ্ছি?
শান্টু শান্টুর মায়ের জন্য জিতে নেবে। চল শান্টু ফ্লিপ কর।
এই মায়ের জন্য নেবে?
মামির জন্য নিবি না?
ঠিক আছে, আমি সবার জন্য নেবো, সবার জন্য
মামির জন্য নিবি না? দিদার জন্য নিবি না?
এই আগামী দিনের জন্য, আগামী দিনের জন্য, এই
সবাইকে দেবো, পারলে সবাইকে দেবো।
আচ্ছা শান্টু
আগামী দিনের জন্য।
হ্যাঁ, আগামী দিনের জন্য। এ চারখানা পেয়েছি আমি, চারখানা।
আমিও চারখানা।
চলো চলো, এগিয়ে যাও, এগিয়ে আসো, ফ্লিপ করো, ফ্লিপ
একটু
এসছে কেন খেলতে?
করো।
কাকু বেশি কোনো মেয়েদের জিনিসের মধ্যে
হ্যাঁ, কার জন্য খেলতে আসছেন?
আমার মেয়েদের জন্য,
আমার জন্য নেবা?
হ্যাঁ,
আমি আমার মেয়েদেরকে দেবো।
কাকু কাকিমার, কাকু কাকিমার অর্ধাঙ্গিনী সহধর্মিনীকে দেবে।
নেবা কি সেটা বলো।
না, আমি মেয়েদেরকে দেবো।
ওরম বললে হয় বলো?
চলো
কাকিমা পরে কি করবে বুড়ি বয়সে আর?
তাতে কি হয়েছে?
চলো চলো, এক,
বুড়ি তো। কি মজা,
চলো একটা। বলো কাকু কোন শাড়িটা নেবে,
একটা
কি শাড়ি না নাইটি?
বলো সুমি, কোনটা পছন্দ তোমার বলো এই দুটোর
কি নেবে?
তুমি আমাকে দেবা?
মধ্যে। হ্যাঁ হ্যাঁ বলো কোনটা পছন্দ এই দুটোর মধ্যে?
তাই আমি ব্লুটা নেবো, ব্লুটা।
ব্লুটা নেবে?
এই ব্লুটা।
হ্যাঁ,
ব্লুটা দাও।
জোরদার তালিয়া কাকুর জন্য একটি ব্লু আজকে শাড়ি নিয়ে এলো।
বলো বলো বন্ধুরা কেমন লাগছে কালারটা?
দারুণ দারুণ।
কিন্তু আমি চাই তুমি কাকিমাকে দাও।
কাকিমাকে দেবো?
কাকিমাকে
হ্যাঁ
আমরা সবাই চাই তুমি কাকিমাকে দাও,
না, কাকিমাকে দাও।
না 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 না, কাকিমা সুমি তো পেয়েছে কাকিমা।
আমি পেয়েছি,
আচ্ছা আমি এটা কাকিমার জন্য নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পেয়েছি, তাই
বাড়িতে বাড়িতে গিয়ে তোমাকে দেবো।
কাকিমাকে দাও।
আচ্ছা আচ্ছা, এখন না এখন না এখন না এখন না।
বাড়িতে দিয়ে, আচ্ছা ঠিক আছে, তোমার কাছে থাক এখন।
আচ্ছা
চলো এগিয়ে আসো শান্টু।
শান্টু, তুই কার জন্য নিচ্ছিস?
বল আমি
শান্টু শান্টুর মায়ের জন্য জিতে নেবে। চল শান্টু ফ্লিপ কর।
এই মায়ের জন্য নেবে?
মামির জন্য নিবি না?
ঠিক আছে, আমি সবার জন্য নেবো, সবার জন্য
মামির জন্য নিবি না? দিদার জন্য নিবি না?
এই আগামী দিনের জন্য, আগামী দিনের জন্য, এই
সবাইকে দেবো, পারলে সবাইকে দেবো।
আচ্ছা শান্টু,
আগামী দিনের জন্য।
কি সব বলছে, কি সব বলছে?
শান্টু ফ্লিপ করো, ফ্লিপ করো।
তুই নাইটি নিস তাহলে।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
এত কল্পনা কল্পনা কার জন্য নিচ্ছে?
রাজীব দা
অ্যাকচুয়াল আমাদের লাগবে না তো, এর জন্য আমাদের হচ্ছে না। আমার ছেলে হচ্ছে না, আমার হবে কিনা।
দাদার বউ পেয়ে গেছে, এবার মায়ের জন্য নেবে দাদা।
চলো।
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা মায়ের জন্য নিয়ে যাবে।
আরে জোরদার তালিয়া, মায়ের জন্য জিতে নিল একটা সুন্দর শাড়ি। একদম।
কি শাড়ি নেবা না নাইটি?
রাজীব দা তুমি তোমার মায়ের জন্য কোন শাড়িটা জিতে নেবে বলো?
না শাড়ি নাও, শাড়ি নাও, শাড়িটা নিয়ে নাও, শাড়িটা নিয়ে নাও, উপরেরটা।
কোন শাড়িটা নিলে ভালো লাগে ওর মায়ের জন্য?
এই শাড়িটা নিয়ে নাও মায়ের জন্য, মাকে হেভি ভালো লাগবে এইটা।
এইটা,
হ্যাঁ হ্যাঁ,
এইটা? আচ্ছা ঠিক আছে চলো।
এইটা সুন্দর একটি শাড়ি আমি সুমি সিম্পল লাইফের তরফ থেকে তুলে দিলাম রাজীব দার মায়ের জন্য।
একটা বাটি প্রিন্টের
হেভি সুন্দর।
একটা জোরদার তালিয়া রাজীব দার জন্য।
দারুন দারুন।
নাও, এই দেখো বন্ধুরা, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও কত সুন্দর শাড়ি।
সুন্দর লাগছে শাড়িটা, খুব সুন্দর।
চলো হাতে রাখো, বেরিয়ে যাও দাদা, এগিয়ে আসো।
দেখে নাও, মাকে দিয়ে দেবে, খুব খুশি হয়ে যাবে মা।
এবার কে মা?
খেলা কিন্তু আর অল্প সময় আছে, খেলা কিন্তু শেষ হয়ে যাবে।
না না, আমরা নেবো না।
আর নিও না,
এক,
এক দুই,
আহারে,
কি নেবা?
চলো বলো কোন শাড়ি?
এই শাড়িটা নেবো আমি।
এই সুন্দর শাড়িটা, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
এই শাড়িটা
একদম একদম।
কাকিমা এবার নিতেই হবে
জানি না আমার ভাগ্যে আছে কি না।
চলো কাকিমা।
কাকিমা, একটাই হতে পারেনি।
কাকিমা নিতেই হবে।
আরে পারলে তো নেবো।
হবে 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 হবে।
হবে, ট্রাই ট্রাই।
হয়নি কাকিমা, কি করছো কাকিমা?
যাও পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলো চলো,
চলো এবার আমি, হ্যাঁ
এক,
এক,
হ্যাঁ বলো কোন কি নেবে সুমি?
ব্যাড লাক, একটাই পেয়েছে।
নাইটি না শাড়ি? নাইটি না শাড়ি?
আমি এই সবুজ শাড়িটা নেব।
এই সুন্দর শাড়ি নিয়ে নিল সুমি সিম্পল লাইফ থেকে, সুমি জিতে নিল। চলো, হার লেখা রয়েছে দেখো, হারিজ বাটিক নিমচাই।
বাহ,
হেভি সুন্দর শাড়িটা, হেভি সুন্দর।
কেমন লাগছে আমার শাড়িগুলো, নাইটিগুলো জানাবে কিন্তু।
দারুন দারুন, প্রত্যেকটা সুন্দর কালেকশন।
দারুন। আমি চাই এইভাবে সবাই যেন পয়লা বৈশাখে সুন্দর সুন্দর শাড়ি পরে এবং এই নিয়ে সুন্দর সুন্দর ভিডিও করতে হবে কিন্তু।
একদম
চলো, আরে জোরদার তালিয়া।
বাহ, কি খেলছে আজকে।
ও ব্যাড লাক একটাই, ঠিক আছে, একটাই
ওহো, একটা
বলার সাথে সাথে, বলার সাথে আমি এই লাল শাড়িটা নেব।
একটাই খুশি থাকো, একটাই খুশি থাকো, ঠিক আছে।
লাল সুন্দর শাড়িটা তোমার জন্য দিদি, জোরদার তালিয়া দিদির জন্য এটি লাল
আচ্ছা
Thank you, thank you.
sari জিতে নিল।
খুব সুন্দর লাগছে।
ও আজকে সুমি সিম্পল লাইফ আমাদের পুরো ভরে ভরে দিচ্ছে পয়লা
নাও দিদি,
একদম তাই,
বৈশাখ।
না পারলে তো নিতে পারতে না, আমরা পারছি সবাই।
চলো কাকু এগিয়ে আসো তাড়াতাড়ি কুই, এটাই কিন্তু লাস্ট রাউন্ড।
একদম। হ্যাঁ
এক, আবার একটি জিতে নিল কিন্তু আঙ্কেল।
হ্যাঁ, সুমি সিম্পল লাইফ থেকে দুই
আবার দুটো, দুটো জিতে নিল।
কাকু সবার জন্য নিতে হবে তো।
আহা,
দুই।
কাকু দুটো
বলো কাকু।
আচ্ছা না, মেয়েরা শাড়ি চাইতে নাইটিতে কমফোর্টেবল বেশি ফিল করে,
কাকিমার জন্য নেবা, তোমার আর একটা আসেনি তো।
আচ্ছা ঠিক আছে, নাইটি নাও।
তাই পরপর।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
কাকু আমার
হ্যাঁ তাই তো।
হ্যাঁ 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 কাকু আমার জন্য একটা নাইটি।
জন্য একটা নাইটি নাও।
আচ্ছা কালারটা দেখি, তারা বেছে নেই।
সব তোমার জন্য কেন নেবে গো?
কাকু বাছা যাবে না, এইভাবে বাছা যাবে না।
হ্যাঁ আমার জন্য একটা নাও।
আচ্ছা এই সুন্দরটা নেবো আমি, না এইটা নেবো, এইটাই দুটোই।
হ্যাঁ দুটো একই কালার, দুটো একই কালার।
হ্যাঁ দুটোই নেবো, না মেয়েরা ঝামেলা করবে ওদের।
চলো।
না কাকু আমাকে নাইটি দেবে।
এই তো দুটোই লাল নিয়েছি
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে
তো,
হ্যাঁ হ্যাঁ ঠিক
আচ্ছা ঠিক
ঠিক আছে,
আছে
আছে, যাও পিছনে।
কেউ যেন কোনো মেয়েরা যেন ঝামেলা করতে না পারে আমার সাথে, জানো তো।
ঝামেলা করতে না পারে।
আচ্ছা ঠিক আছে, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো।
না পাবি না কিন্তু, দাদু ঠিক বলেছে একেবারে।
চল চল, মায়ের জন্য একটা শাড়ি। আহা,
ওই আগামী দিন চিন্তা করেনি।
যা যা যা, সব ঠিক
চল পিছনে চলে যা, পিছনে চলে যা।
এবার কে দাদা?
ঠিক আছে।
কি হলো তো?
দেখে দেখে আমার আছে, দেখে
রাজীব দা, রাজীব দা, তুমি তো তোমার মায়ের জন্য একটা জিতে নিচ্ছ, এবার বউয়ের জন্য একটা জিতে নাও।
নিজের জন্য মার জন্য একটা নাইটি নাও। না বউয়ের লাগবে না, বউয়ের অনেক আছে, মায়ের জন্য নি নাইটি নিক একটা, নাইটি নাও।
ও নিয়েছে তো, কত লাগে দেখছি, তবু ট্রাই করছি একটা।
আগে ফেলুক তারপর তো নেবে।
আরে জোরদার তালিয়া।
দারুন দারুন দারুন।
আবার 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 হবে হবে।
চলো, আরে আবার দুটো,
তিন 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 তিন
আরেকটা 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 আরেকটা।
তিনটে,
দারুণ দারুণ।
চার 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 চার
আবার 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 আবার।
চার,
পাঁচ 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 পাঁচ
সবই নিয়ে গেছে। আর নেই,
পাঁচ,
ছয় ছয়
হয়ে গেছে হয়ে গেছে।
আর নেই, আর নেই, আর নেই, আর নেই, পাঁচটাই আছে।
আরেকটা আছে, হয়ে গেছে। তাহলে পাঁচটা,
বন্ধুরা চ্যাম্পিয়ন দেখো বন্ধুরা,
ছটা ছটা
পাঁচটা না পাঁচটা, ওটা ডবল লাগছিল।
দেখো
আমাদের পরিবারকে পুরো ভরিয়ে দিয়েছে আজকে।
একটা, দুটো, তিনটে,
একটা, দুটো, তিনটে,
নিজে নিয়ে নিল সব।
চারটে, পাঁচটা।
চারটে, পাঁচটা, সবার জন্য,
বলো আজকে চলো দাদার পরিবার, শাশুড়ি মাকেও দিতে পারবা দাদা।
সবাইকে দেবো, সবাইকে।
ভরে গেছি আজকে।
একদম তাই।
দাদা বলো
হ্যাঁ দেবো দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো তোমাকে, নিশ্চয়ই।
কাকিমাকে দেবে।
দাদার জন্য জিতে নেওয়ার অনেক অনেক সুযোগ। দেখা যাক আজকে নতুন বর বউ তাদের নতুন সংসারের জন্য কত মুদি বাজার জিতে নিতে পারে। ঠিক আছে,
আর যাদের বউরা এখানে নেই তারা কি করবে?
তারা নিজেরা নিজেরা জিতে নেবে তাদের সংসারের জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা,
চলো ফ্লিপ করো, তোমার সংসার, তোমার সংসারের প্রথম নতুন মুদি বাজার, চলো জিতে নাও।
কি নেবে আগে বলো। আচ্ছা প্রথমে সার্ফ নেব।
সার্ফ নেবে, চলো ফ্লিপ করো, একটা ফ্লিপ করতে পারলেই সার্ফ
সার্ফ? জামা কাপড় পরিষ্কার করতে লাগবে না?
অনেক কাঁচা জমেছে মনে হয় বাড়িতে।
পাবে। চলো, আহা একটুর জন্য হলো না।
ও আমার বর পারে নাকি দেখো।
চলো হাজবেন্ড কতটা পারে দেখা যাক, হাজবেন্ড কতটা পারে
কি নেবে বলো?
ওই স্যার
সার্ফ।
ও সার্ফই নেবে।
চলো একদম, চলো।
বউ যা চাইবে বর তাই চাইবে।
হবে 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 হবে।
আহা
স্যার কপালে নেই, স্যার কপালে নেই।
সার্ফ কপালে নেই, নতুন বর বউ কিন্তু সার্ফ নিতে পারলো না।
আর কি?
এগিয়ে আসো সুমি, তুমি তোমার সংসারের জন্য লবণ নেবে।
আমি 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 কি নেবো? লবণ, লবণ। হ্যাঁ কত?
চলো ফ্লিপ করো, তোমাকে পর পর দুটো ফ্লিপ করতে হবে।
এ বাবা দুটো।
লবণ অনেকগুলো প্যাকেট আছে লবণের। হলো না, পিছনে চলে যাও।
ও কি করছি?
মা তুমি তোমার সংসারের জন্য কি নেবে?
কি নেবা?
আমার খাবারে ওটস নেবো, ওটস ওটস খাই।
ওটস।
এইটা ঠিক
চলো একটা ফ্লিপ করতে হবে মা, একটা ফ্লিপ। আরে জোরদার তালিয়া। চলো ওটস নিয়ে নাও। বলো মা, আরো আছে তোমার কাছে সুযোগ আছে, যতক্ষণ পর্যন্ত ফ্লিপ করতে পারো।
সুযোগ আছে।
বলো কি নেবে বলো?
আর কি নেবে মা?
লবণ নেবো, লবণ লাগে।
লবণ, দুটো ফ্লিপ করতে হবে। এক,
এক।
হেভি দিচ্ছে তো।
আর একটা ফ্লিপ করতে পারি, লবণ হলো না।
ব্যাড লাক, ব্যাড লাক বন্ধু, কোনো ব্যাপার নেক্সট টাইম হবে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, সাইড করে দাঁড়িয়ে থাকো। বলো রিয়া, তুমি তোমার সংসারের জন্য কি নিতে চাও?
তোমার সংসারের জন্য কি নেবে?
কি নেবো? আমি ডাল নেবো।
ডাল। তাহলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো ফেলি পারবোই।
একদম। চলো, একটা হয়নি, দিয়ে দাও, তুমি তোমার হাজবেন্ডকে দিয়ে দাও।
Bad luck, bad luck.
দাদা, তোমার সংসারের জন্য তোমার বউ ডাল বলেছে, তোমাকেও ডাল নিতে হবে।
কি নেবে?
আমি চাল নেব, তার অনেকগুলো কারণও আছে।
চাল নেবে? বলো।
কারণ হচ্ছে এখানে যা জিনিস আছে শুধু ডালটা বাদে, চালটা যদি পৃথিবী যদি কোনো সময় যদি কোনো প্রবলেম হয়, চাল শুধু থাকলে মানুষ বেঁচে থাকবো।
হুম হুম একদম
একদম, একদম,
আমরা নুন খেয়ে বেঁচে থাকতে পারবো না, তেল খেয়ে, চাল সিদ্ধ করে আমি খেয়ে
একদম
একদম
বেঁচে থাকতে পারবো,
একদম একদম।
দারুন দারুন দারুন, জোরে হাততালি হয়ে যাক।
মানে সাথে মাছ মাংস ডাল না হলেও চলবে, শুধু ভাত ভাত খেয়েও বেঁচে থাকবে।
না হোক চলবে, ভাত থেকে বেঁচে থাকতে পারবো।
একদম দাদার সিদ্ধান্ত সঠিক।
কথা তুমি বলো
চলো, পরপর তোমাকে তিনটে ফ্লিপ করতে হবে চালগুলো পেতে হলে।
হয়ে যাবে দাদা, হয়ে যাবে।
হবে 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 হবে।
ওহো,
ওহো,
Bad luck, bad luck.
ঠিক আছে, করবে বলো Next time.
হলো না।
Next time try.
চলো next time, better luck next time. এগিয়ে আসো সুস্মিতা দি এবং রাজীব দা।
দিদি, বলো তোমার সংসারের জন্য কি নেওয়া লাগবে?
সুস্মিতা দি, সুস্মিতা দি, তুমি তোমার সংসারের জন্য কি নিতে চাও?
তা লাগবে না, আমি কি না থাকবো ভাবছিস? বলো। আমার এই মুহূর্তে ওই জিরেটা প্রয়োজন।
জিরে, চাল ডাল লবণ সব আছে তোমার সংসারে?
সব মোটামুটি আছে, জিরে নেব।
আচ্ছা চলো, তোমাকে জিরে নিতে হলে পরপর দুটো ফ্লিপ করতে হবে দিদি।
বাবা দুটো পারবো?
চলো দুটো ফ্লিপ।
হবে হবে
হবে হবে।
এক,
দারুণ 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 দারুণ।
হবে।
জোরদার তালিয়া। চলো বন্ধুরা, 500 গ্রাম জিরে কিন্তু দিদির হাতে তুলে দিচ্ছি আমি সুমিত সিম্পল লাইফের মুদি বাজার থেকে।
ধন্যবাদ। অনেক দিন চলে যাবে আমার এক মাস।
এই 500 গ্রাম জিরের দাম কত গো?
সেটার দামটা জেনে দরকার নেই, এখানে উপহারটাই বড়
কাকু
দোকানে গিয়ে জিজ্ঞেস
কথা।
অনেক দাম আছে কিন্তু জিরের।
করবা, দোকানে গিয়ে।
আমার তো সেটাই মনে হচ্ছে তো।
আচ্ছা দিদি, আরো তোমার কাছে সুযোগ আছে তোমার সংসারের জন্য বাজার করার, বলো কি নেবে?
হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা আমার কি নেবো?
তেল না লাগবে তোমার বেশি।
তেলটা কত?
তেল, তেল নিতে হলে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
না তিনটে আমি
না নিতে হবে, নিতে হবে, বলে ফেলেছো, বলে ফেলেছো
হ্যাঁ না না, বলে দিয়েছো হবে না,
আচ্ছা
কিন্তু,
ফিলিপ করো এবার।
চলো তিনটে ফ্লিপ।
দেখেছো এরা কেমন?
বলে ফেলেছো।
হবে
চলো
হবে, তিনটি হবে, তিনটি
হবে।
চলো, হয়ে যাবে হয়ে যাবে,
হবে, হবে হবে।
এক,
1 2 2 2 2 2।
হবে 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 হবে।
ও ঠিক আছে, নেক্সট টাইম হবে।
আহা, Better luck next time. চলো দাদা,
তুমি নিয়ে নাও ব্যাগটা,
আমি
দাদা দিদি কিন্তু তেল নিতে চেয়েছিল, তোমার উচিত দিদির মনের ইচ্ছাটা পূর্ণ করার।
তুমি নিয়ে নাও।
মানে এটা বলছি কারণ না পাওয়ার জন্য, কিন্তু জানো তো
না না তুমি বিস্কুটটা নাও, বিস্কুটটা নাও, বিস্কুটটা নাও, বিস্কুটটা নাও, বিস্কুটটা
আরে
পলিটিক্স চলছে এটা।
নাও।
দাদা শার্ট নাও।
আরে
দাদাকে নিতে দাও, তার মুদি বাজার তাকে করতে দাও।
সার্ফ নাও, সার্ফ নাও, একটাই
আচ্ছা, সার্ফই নেই, বুঝতে পেরেছো?
স্যার স্যার তোমাকে পরপর একটা মাত্র ফ্লিপ করতে হবে।
সার্ফটা নিয়ে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যাবে। একটা পরপর একটা,
পরপর একটা।
একদম।
একটা যেন হয়ে যায়, একটা যেন হয়ে যায়। এই ঠেলাঠেলি করো না, সর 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 হবে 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 হবে।
না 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 হবে হবে হবে।
জোরদার তালিয়া দাদার জন্য।
দেখো আমি বললাম বলে
দাদা
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
পেলাম,
দাও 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 সার্ফটা দাও।
দাদা
আমি বললাম বলে পেলাম, এটা আমি নেবো।
বলো।
হ্যাঁ তুই good girl, good girl, good girl.
দাদা, বাড়িতে কাপড় কে তুমি কাচো না দিদি কাচে?
না দিদি কাছে সার্ফটা আবার আনতে হয়, ওর
রাজীব ভাই কাছে মনে হচ্ছে।
এই আমাদের কেউ কাছে না, আমাদের মেশিন কাছে, মেশিন।
জন্য সার্ফটা আমি নিয়ে নিলাম। এই যে,
মেশিন কাচে।
হ্যাঁ আমরা কেউ
আচ্ছা
মেশিনে দিতে হবে এটা।
কাছি না। হ্যাঁ ওটা আমি দিই, ওটা দাদা দেয় না।
আচ্ছা আচ্ছা দাদা, তোমার সংসারের জন্য আরো বাজার করতে পারো, বলো কি নেবে?
কি নেবে আর?
আর একটা ফিল্মে কি আছে, বেশি দূর রিস্ক নেওয়া যাবে না আমার।
একটা ফ্লিপে,
না ওরম বললে হবে না, ওরম বললে হবে না, দাদা চুজ
ও আচ্ছা,
একটা ফ্লিপ, না না তোমার ইচ্ছা, একটা ফ্লিপে এই ছাতু আছে, একটা ফ্লিপে তোমার এই সামানগুলো আছে।
করুক তারপর।
তুমি ছাতু নি না, ছাতু নি না, ছাতু খেয়ে অফিস চলে যেতে পারবে রান্না না করতে পারলে।
ছাতুটা নেই, ছাতুটা জোর হবে, জোর হবে। সরে যাও সরে যাও সবাই, সরে যাও।
একদম ধাক্কা দেবে,
আরে দাদার কি ব্যাপার
নেক্সট।
পিছনে কেউ ধাক্কা দেবে না।
আজকে এত পারছে?
আহা, হলো না।
পেরেছি, লোভ দিয়েছে শেষ।
তুমি তুই কেন বললি কথাটা?
চলো নেক্সট এগিয়ে আসো।
সব কি তোমরাই নেবে, আমরা নিতে পারিনি কিছু।
শান্টু কিছু একটা নিস।
ঠান্ডু দেখ, তুই নিয়ে গেলে আমি
এ পরিবার চলে আসছে, সব নিয়ে নেবে
এখানে কি নেবো? এখানে আমার নেওয়ার মতো কিছুই তো দেখতে পাচ্ছি।
বল
এবার, আমরা কিছু নেবো না।
কেন তোর নেওয়ার মতো কিছু দেখতে সাবান দেখতে পাচ্ছিস না?
কি নিবি, কি নিবি বল?
মাখিস না সাবান দেখতে পাচ্ছিস না? নুন দেখতে পাচ্ছিস না? খাস না?
এক ক্লিপে ছাতু আছে, সাবান আছে।
ছাতুয়া সাবান ছাড়া আর কিছু নেই।
না
না
ছাতুটা নিয়ে নে, খেয়ে দে, পড়তে চলে যাবি।
এ বিস্কুট নিয়ে নে ঝান্টু, বিস্কুট নে।
ছাতু
ছাতু ঠিক আছে,
ছাতু, চল এক ক্লিপ।
খেয়ে পড়তে চলে যাবি, গুলে দিয়ে দেবো গ্লাসে করে।
আর ফ্লিপ ছাড়া কি আছে? ফ্লিপ ছাড়া কি আছে?
ক্লিপ ছাড়া কিচ্ছু নেই,
ফ্রিতে কি আছে?
ফ্রিতে কিছু নেই, ফ্রিতে কিছু নেই।
কিচ্ছু নেই।
ফ্রিতে বিষও পাওয়া যায় না।
জোরদার তালিয়া।
দারুণ দারুণ,
নিয়ে নে, ছাতু নিবি তো? চল তোর জন্য আছে ছাতু।
আর আর কি নেবে বল?
আর কি নিবি বল?
আবার ফিলিপ বলে দে।
সাবানই নিতে হবে।
চল একটা ফ্লিপ করতেই হবে, তাহলে সাবান।
তা না,
বেস্ট অফ লাক।
সব দিদির ঘরে যাচ্ছে,
হয়নি, পিছনে চলে যা,
তোর না কথা।
এটার জন্য পড়ে গেল না, লেগে পড়ে গেল।
চলো বেরিয়ে যাও।
কাকু কাকু
কাকু একটা বিশেষ কারণের জন্য আজকে কাকিমা উপস্থিত নেই এখানে, তাই তোমার সংসারের মুদি বাজার তোমাকেই করতে হবে।
বলো।
কি নেবে?
হ্যাঁ,
চলো কি নেবে?
কাকু কাকিমা থাকলে তেলটা নিত, তুমি তেলটাই নাও।
আমি চালটা নেবো গো।
চাল নেবে
চাল।
চাল নেবা? ও
কাকু, চাল নেবে
পরপর তিনটে ফ্লিপ করতে হবে কাকু।
ঠিক আছে,
3টে 10টা যাই হোক চাল আমি নেবো।
আচ্ছা ঠিক আছে চলো।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, হয়ে
কাকিমা খুশি হবে তাই চাল নিয়ে যাবে।
ঠিক আছে, শোনা যাও, শোনা একটা
যাবে হয়ে যাবে কাকু, হয়ে যাবে
বাঁশকাঠি চাল ভেবে দেখো কত ভালো হবে।
হ্যাঁ, এই জন্য তো চালটা দেখো, চালটা বন্ধুরা দেখেছো?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। হেভি হেভি চালটা হেভি।
বাঁশকাঠি চাল।
বাঁশকাঠি। আয় ভগবান, এত কল্পনা জল্পনা করে কিছুই হলো না।
ব্যাড লাক, ব্যাড লাক, কিছু করার নেই। জীবন সঙ্গিনী পাশে নেই তো, এর জন্য পেলাম না, জানো বন্ধুরা।
একদম ঠিকই,
একদম একদম
কাকিমাকে নিয়ে আসতে হতো।
মনে
সরে যাও সরে যাও।
চলো।
দুঃখ।
কৌশিক সংসার হয়নি এখনো, কি নিবে এখান থেকে?
বিস্কুট খাবো একা একা, কিছু রান্না করার নেই তো।
জলে
হ্যাঁ বিস্কুট
বিস্কুট কত
ভিজিয়ে খাস ভাই, জলে ভিজিয়ে খাস।
খাবো। এই বিস্কুট কটা বল?
বিস্কুট নিতে হলে পরপর দুটো ফ্লিপ।
আরে দুটো আবার।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে
এক,
এক,
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে,
এই বিস্কুট বিস্কুট
কি ব্যাপার আজকে?
হবে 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 হবে।
জোরদার তালিয়া।
কি ব্যাপার এবার পাচ্ছি
চল
বিস্কুট বিস্কুট বিস্কুট।
কি করে?
এই তো রান্না করে না, রান্না করতে হবে না তো, ভিজিয়ে খেয়ে নেবো।
সুন্দর একটি বিস্কুট। বল আরো আছে মুদি বাজার করার সুযোগ, বল
এ দিয়ে দিয়ে
এবার এবার ঘরের
কি নিবি?
দিয়ে কি খাবো?
জন্য
ডাল সেদ্ধ করে খাবো।
ডাল। চল পরপর দুটো ফ্লিপ।
এই ডাল কত? আবারও দুটো
ডাল সেদ্ধ করে খাবে।
হলো না, বিস্কুটই নিয়ে চলে যাই।
আহা হলো না, বেরিয়ে যা। চলো বোন এবং ভাই এসছে আবার নতুন করে তাদের সংসারে মুদি বাজার করতে।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, কি নেবে?
কি নেবে বলো?
চল তাহলে খাবে কি?
চাল।
ভাত খেতে হতো।
চাল দিয়ে ভাত খেতে হবে তো, খিদে পেয়ে যাবে তো।
মানে এবার বাজে তিনটে।
হ্যাঁ হ্যাঁ চলো চাল, তিন ফ্লিপ হতেই হবে, হতেই হবে।
হবে হয়ে যাবে হয়ে যাবে।
ও হো হলো না, চলো
তুমি তুমি
এই চাল
চালই নেবে, চালই নেবে।
চাল।
দেখি এখন চালিশ ভরসা।
ও হো হলো না মুদি বাজার।
কি হচ্ছে সত্যি?
কি হচ্ছে আমাদের, হচ্ছে না কেন?
আমি সাবান নেব।
চলো পরপর দুটো ফ্লিপ,
চাল কি দেবে না বলছে?
কেন একটা
একটা ফ্লিপ, একটা ফ্লিপ, একটা ফ্লিপ, সরি একটা ফ্লিপ।
হলো না।
দারুণ দারুণ জোরে
চলো
নজর লেগেছে।
হয়নি।
তুমি পাওনি একটা?
চলো
আজকে সুমি কিছু সাবান নেবো, সাবান।
হ্যাঁ মা সাবান দাও,
বৌদি
না না, লবণ
মা সাবান দাও।
তোমার ভাই সুস্মিতা দি
লবণ লবণ।
সুমির হচ্ছে না।
এই ওটস খাবো লবণ দিয়ে।
পরপর দুটো ফ্লিপ মা লবণ হয়নি।
লবণ দিয়ে খাবা হয়ে গেছে। আয় রে,
রান্না যাও, রান্না তুমি আগে করো এবার।
চলো নেক্সট এগিয়ে আসো তাড়াতাড়ি, কুইক ফাস্ট।
সাবান না একটু নিবে।
কি নেবে?
সাবান বলছে নেই কি?
একটা ফ্লিপ, আর জোরদার তালিয়া।
একটা ফিলিপ হয়ে যাবে না।
ওই বললো আমার হলো।
চলো পুরো সাবান তোমার জন্য।
দেখি কিছুটা পেয়েছি।
অনেক সাবান পেয়েছিস রিয়া,
এত সাবান
হ্যাঁ, বাসন মাজার সাবান, গায়ে মাখা সাবান, সব।
অনেক সাবান পেয়েছিস, অনেক,
চলো
পুরো সেট।
শান্ত ডেটল।
সংসারের মুদি বাজার।
ইয়ে,
দারুন দারুন।
চলো নেক্সট।
এবার দেখি।
ধরো
আরে আমি একটু ফ্লিপ করবো, দাঁড়াও।
তোমাদের সময়,
আমি আমার বাকি আছে।
আরো আছো, আরো আছো।
তোমাদের
তোমার বউয়ের না তো।
একই তো সংসার তো দুজনারই।
এবার ডাল, ডাল
সময় কিন্তু শেষের পথে।
এবার কি নেবে?
ডাল দুটো করো।
তাড়াতাড়ি ডাল।
ডাল পরপর দুটো ফ্লিপ, যাও পিছনে চলে যাও।
ডাল দুটো।
ভুল হয়ে গেল,
ধরো
চলো সংসারের মুদি বাজার, স্বামী স্ত্রী মিলে কিন্তু বাজার করছে আজকে।
কি নেবে?
সত্যি তাই।
ডালটাই নেবো, দেখি যদি হয় ভগবান করে।
চলো
আস্তে করে।
হয়নি।
আমার কপালটাই খারাপ, আমার হয় না।
হলো না, নেক্সট টাইম হবে।
চলো
এই আমরা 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 সব
নাও নাও নাও, তোমরাই নিয়ে যাও,
হাজবেন্ড ওয়াইফ এগিয়ে আসো।
হ্যাঁ, দেখেছো কেমন করছে সুমি?
যাও যাও নিয়ে যাও।
দেখো তো, খেলার আগেই বলছে
কি নেবে?
চলো।
তোমরাই নিয়ে নাও। ডাল নেবো, ডাল ডাল
চলো দুটো ফ্লিপ।
আরে তেল নাও, তেল ছাড়া রান্না করবা কি?
ডাল নেবো না, তেল তিনটে, ডাল দুটো।
হ্যাঁ তো কথা বলা যাবে না, তাড়াতাড়ি ফিলিপ করো।
এক।
হবে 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 হবে
হবে হবে হবে হবে হবে
ছেলেই বলছে হবে না।
দিদি এই হলো,
হবে।
পেয়েছি পেয়েছি কাকু, তোমার আশীর্বাদে পেয়েছি
আরে শোনো দিদি, এই হলো সংসারী নারী, তাই না?
একদম।
দেখো জিরে ডাল এইসব পছন্দ করছে। চলো জোরদার তালিয়া।
আর তুই বলেছিস হবে না তো, এই ডাল থেকে তোকে একটুও খেতে দেবো না।
খাবেও না।
দাঁড়া দাঁড়া বন্ধুরা, আমি ডাল আর জিরে পেয়ে গেছি, আমি খুব খুশি।
চলো
আরে করো, ফ্লিপ করো।
ও আরো আছে না?
হ্যাঁ, আরো আছে।
ও আচ্ছা আচ্ছা,
অবশ্যই আছে
কি নেবে?
এবারে আমি তেল নেব।
তেল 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 তেল, তেলের জন্য।
তিনটে ফ্লিপ।
ওটা ঠিক করে রেখে নাও।
লবণ দুটো না,
হবে হবে হবে
হবে হবে হবে।
এক।
হবে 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 হবে।
এই আমার নিজের ছেলে যদি শত্রু হয় বন্ধুরা কি বলবো?
আহা, একটুর জন্য হলো না।
ও কষ্ট কথা কি বলবে?
চলো
চলো। হ্যাঁ, কি
হয়ে যাবে রাইজা।
আর তুমি তেলটা নাও, তেলটা নাও, তেলটা তেলটা
লাগবে? কি লাগবে? তেল কটা লাগবে? তিনটে।
তিনটে।
এক্ষুনি করে দিচ্ছি, চলো।
করো করো করো।
করে দাও তো, এক্ষুনি করে দাও।
এক।
দারুন দারুন দারুন। দুই।
ও হো, চলো এগিয়ে আসো, সময় কিন্তু শেষের পথে,
আরে দাঁড়াও, শেষ করো না, কিছু পাইনি আমাদের সংসারের জন্য।
কিচ্ছু করার নেই, এটাই শেষ সুযোগ।
আচ্ছা এটা কততে?
3 ফ্লিপ লবণ, 2 ফ্লিপ চাল, 3 ফ্লিপ।
নে নে নে।
घर जाना है तो जीतो एक।
চলো 2 ফ্লিপ।
লবণই নেবো। হ্যাঁ ছাতু তো দিতেছে ও।
घर जाना है बेटा।
এক, আর একটা হতে হবে। আরে জোরদার তালিয়া, পুরো লবণ জিতে
Very good very good.
মা শাসন করছে এখান থেকে।
নিল। চলো এইভাবে মা শাসন করে মুদি বাজার কিনিয়ে দিচ্ছে সুমিত
আবার
দে,
সিংহের লাইফ থেকে।
আবার।
আমি ধরছি, তুই ধরতে পারবি না, দে আমাকে দে।
কেন কেন?
এত নুন দিয়ে তুই কি করবি? বাবা দেখছি কি হিংসুটে ছেলে।
ও সংসারের জন্য।
কত বাজার করে নিল ছেলে। চলো আরো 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 আরো,
এ আবার আবার চান্স পাবে তো, চান্স পাবে।
আরো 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 আরো।
নে তেলটা নে।
ওর নিজের সংসারের জন্য জমিয়ে নিচ্ছে।
কে জানে আমার মনে পেতেছে, সংসার পেতেছে মনে হচ্ছে।
চলো।
কি তেল?
একদম চাল।
তেল না চাল, চাল চাল যদি পারি তো 12।
আর দারুণ দারুণ।
তেলটা নে,
তিন ফ্লিপ, তিন ফ্লিপ।
তিন। এ মা তো চিল্লাচ্ছে।
এক,
এক,
তেলটা নে।
দুই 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 দুই
দুই, আরেকটা আরেকটা আরেকটা।
দুই,
তিন তিন দাদা ভাই, তিন তিন তিন।
চাল তুলে দাও কাকু, চাল তুলে দাও রাতে।
আরো চান্স আছে, আরো চান্স আছে।
আরো চান্স আছে, এত এত চাল দিদি।
ঠিক আছে, এখানে রাখো, এখানে রাখো, রাখো, এখানে রাখো।
এই দেখো, চলো রাখো। এই হলো দিদি
এ তো ওলা বুক করতে হবে।
আচ্ছা, এখনো চান্স আছে, এখনো।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট লাস্ট।
সংসারী ছেলে, সংসারী ছেলে। আর আছে তেল মা,
দেখো দেখো ছেলেকে দেখো।
দিদি নাম্বার 1 থেকে গিফট পাচ্ছি আমরা,
একদম। চলো
না, সুমি সিম্পল লাইফ থেকে।
সুমি সিম্পল লাইফ থেকে।
চলো। ও হো,
ইস, নেক্সট টাইম হবে।
এত নজর লেগে গেছে সবার, কি করে হবে?
চাল, চাল, লবণ, ছাতু, জিরা,
একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো।
তো থাক, নিয়ে যাবি পরে।
ডাল সব তো দাদা দিদিদের ঘরে চলে গেল।
সবই চলে গেল এক ঘরে।
তারপর আছে।
আর সার্ফও আছে, ডাল জিরে সব হয়ে গেছে আমাদের।
সার্ফও আছে, আর কি লাগবে? একদম।
আর কি লাগবে?
চলো
দুপাশের বাজার করে নিয়ে গেল, নিয়ে যাবে লাস্টে।
এই নিয়ে যা এগুলো, শান্টু নিবি না?
চলো, নিয়ে যাবে পরে, রাখো পাশে রাখো।
শান্টু নিতে পারছে না, এত হয়ে গেছে না।
আর আমরা আমাদের ঘরে কিছুই নিতে পারলাম না, মা শুধু রোস্ট নিয়েছে।
না কাকু তেলটা তুমি নাও, কাকু
কিছুই নিতে পারলাম না।
তেলটা আছে না?
কাকু তেল নেবে?
তেলটা তুমি নাও কাকু।
আগে তুমি কপালটা খারাপ আর আমার খারাপই।
ঠিক আছে।
সত্যি তাই।
এক,
হ্যাঁ আর দুটো, আর দুটো
এইবার এইবার নেমেছে।
আর দুটো, আর দুটো কাকু।
কাকু, হতেই হবে।
দুই।
দুই,
আর একটা।
এই একবার একটা করেছিলাম,
যাও যাও
না হবে না, সরো কাকু।
না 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 না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আগের বার একটা করে ওটা।
তো দুটো বললে তো তিন তিন তেল
হবে না।
আমি 10 থেকে 1 গুনবো, তার মধ্যে পারলে পাবে, না হলে আমি কিন্তু
করা তিনে।
কি পারলে পাবে না, দাদা তিন করে দিচ্ছি।
নিয়ে নেবো তেল।
হ্যাঁ,
1,
দুই,
এই এই
এই নুনের জন্য হয়নি
10,
না তারা আসছে, কয়েকজন আছে তারপর।
জানো তো।
দাঁড়াও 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 দাঁড়াও, আবার আবার নতুন কাপলস আসছে।
9,
হু করে হু করে করো,
8,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি করো।
এক,
7,
হবে না হবে না হবে না, উল্টো উল্টো
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
6,
তাড়াতাড়ি তাড়াতাড়ি সুমি তাড়াতাড়ি।
মা যাও যাও যাও, না না তাড়াতাড়ি
5,
এই একটু আস্তে আস্তে কোনো
তাড়াতাড়ি। ও হো
4,
সুমি করতেই হবে।
মা তাড়াতাড়ি
দেখ আমি কিন্তু তোকে
না হবে না।
3,
করতেই হবে বলেছিলাম।
ওর মধ্যে বন্ধ করে দিবি।
কপালটাই খেলা।
2,
কি গো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমাদের তো না।
1,
তোমাদের নাও।
দাঁড়াও দাঁড়াও,
ইয়ে
1। ও হো, স্টপ স্টপ।
এ বাবা,
বন্ধুরা, এই তেল সুমি সিম্পল লাইফ প্রোডাকশনে রিটার্ন যাচ্ছে।
এটা কার?
যা যা আমরা পেলাম না।
Next time, next time.
আমি তো কিছুই পাইনি।
বাবা নিবি খুশি।
বলো।